শেষ হলো Bakhrabad Christmas cup cricket tournament. বুধবার পয়লা জানুয়ারি ফাইনাল খেলা হলো। এদিন ফাইনাল খেলে নেটওয়ার্ক মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স ও মনীষ আদ্রিকা মেট্রো শালবনী। গত ছাব্বিশে ডিসেম্বর শুরু হয়েছিল বাখরাবাদ ক্রিসমাস কাপ। ছাব্বিশে ডিসেম্বর পয়লা জানুয়ারি পর্যন্ত চলে আটটি দলকে নিয়ে এই খেলা। বাখরাবাদ স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাখরাবাদ জগন্নাথ মন্দির ময়দানে হওয়া উনিশতম বর্ষের এই টুর্নামেন্টে রাজ্য ও রাজ্যের বাইরে থেকে আসা দলগুলি অংশ নিয়েছিল। সম্পাদক স্বপন কুমার মাইতি জানান, এমন প্রত্যন্ত এলাকায় খেলাকে জনপ্রিয় ও যুবকদের উৎসাহ দিতেই এমন আয়োজন।
Three cheers for Jhargram Metro Manish Adrika Electronic.
Supporter সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বেলদা থানার পক্ষ থেকে, পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে, সর্বোপরি পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশেষ করে আজকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত আজকের ক্রীড়ামোদী দর্শকবৃন্দ, আপনারা যে ধৈর্য এবং শিষ্টাচারের পরিচয় দিয়েছেন সেই জন্য আপনাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি। আর সবশেষে একটা কথাই বলবো, বাখরাবাদ সম্পর্কে আমার অভিজ্ঞতা খুব একটা ছিল না। আজকে খেলার মধ্যে যে উত্তেজনা উন্মাদনা দেখলাম, খুব ভালো লেগেছে। আমি এই ক্লাবের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।
প্রতি বছরই টুর্নামেন্ট তারা করেন। দর্শকরা যে এখানে আমাদের অত্যন্ত খেলাপ্রেমী, একটি ছোট্ট একটি ইনসিডেন্টের মধ্যে আমরা কিন্তু পেলাম। বলার সঙ্গে সঙ্গে দর্শকরা তার নিজস্ব গ্যালারিতে গেছেন, এটা অন্য কোথাও আমরা খুঁজে পাবো না। আমি তার জন্য দর্শকদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা এত সুন্দর খেলা উপভোগ করেন এবং ডিসিপ্লিন আপনারা যে বাখরাবাদ মাঠে সবাই মিলে চেষ্টা করেন যে যাতে খেলাটা সম্পূর্ণ হয় এবং ক্লাবের সুনাম যাতে আগামী দিন বর্তমান সুন্দর থাকে, তার জন্য আপনারা সহযোগিতা করেন। আমি আপনাদেরকে ইংরেজি নববর্ষের আজকের এই প্রথম দিন আপনাদের সবারই কুশল কামনা করব। আপনারা সবাই ভালো থাকুন। খেলাতে হার জিত আছে, তবে আমি বলবো যে ফাইনালে যে দুটো টিম উঠেছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলেছেন, দুটো টিমই সমান, সামান্য খেলাতে তারতম্য বোঝা গেছে, কিন্তু সেটা কোনো কোনো দিন কোনো কোনো ক্ষেত্রে ঘটে। এটা এটা কোনো মান সম্মান বা অপমানের বিষয় নয়। অত্যন্ত সম্মানের সঙ্গে খেলেছেন, দক্ষতার সঙ্গে দুটো টিম খেলেছেন। দুটো টিমের খেলোয়াড়কে আমি বাখরাবাদ সহ আমি বিধায়ক হিসাবে আমি নারায়ণগড়ের পক্ষ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। এই দু এক কথা।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।